আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বদিউল আলম মজুমদারের আফসোস দেখে আমারই একটু আফসোস আফসোস লাগলো। Mister বদিউল আলম মজুমদার sir, sir বলাটা ঠিক হবে কি না, আর যাক, তারপরে বললাম এখন বাংলাদেশে আছি, তারা ক্ষমতায় আছে। তা আপনারা যে, আপনার যে আফসোস, আপনার যে দুঃখ, আপনি বলছেন যে ঐক্যমত্য কমিশন সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ন্যূনতম মানে ঐক্যমত্য নাই, ঐক্যমত্য নাই মানে ন্যূনতম তারা এক হচ্ছে না, আফসোস। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে একটু আপনার বোঝার ভুল আছে। কিভাবে হবে দেখেন, আপনারা যা চাচ্ছেন, যেমন এনসিসি মানে সংবিধান সংস্কার করবেন বা সংবিধান বাতিল করে জুলাই সনদ ঘোষণা করবেন, ভালো কথা। কিন্তু জুলাই সনদ ঘোষণা করতে যে আপনি বা আপনারা কাদের কথা শুনেছেন, কাদের প্রায়োরিটি দিয়েছেন, সেটা কি একবারও কখনো ভেবেছেন? এখন আপনার ওখানে মুষ্টিমেয় খুব বেশি হলে দুইটা বা তিনটা দল হাতে গুলে দেখা যায়, আপনার সব মিলাই দিলে আপনি পঞ্চাশটা দলকে ডাকেন, তাহলে আপনার সব মিলায়ে দশটা দল আপনার মুক্তিযুদ্ধের স্বাধীনতাকে, সংবিধানকে বাতিলের পক্ষে কথা বলছে। কারণ সেটাই তাদের একমাত্র মুক্তির সনদ, বা সেটাই তাদের যে অতীতের যে গ্লানি আছে, অতীতের যে লজ্জা আছে, কলঙ্ক আছে, সেটা মোছার একমাত্র উপায় বা পন্থা। এবং আপনি যেই প্রস্তাব দিচ্ছেন সেই পন্থায় যে আপনার জুলাই সনদ ঘোষণা করব, তা সেখানে আপনার কি করতে হবে, বাহাত্তরের সংবিধান বাতিল করে নতুন সংবিধান রচনা করতে হবে, একটা সত্য। আর মুক্তিযুদ্ধকে আপনি কি মিলান করে ফেলতে চাচ্ছেন, মানে অতীতের সব স্মৃতি মুছে ফেলে দিয়ে আপনি চব্বিশের পাঁচই আগস্ট বা চব্বিশের ফার্স্ট জুলাই থেকে আপনি ইতিহাস রচনা করতে যাচ্ছেন। মাঝে যে একটা গেজেট ঘোষণা করলেন, সেখানে তো সেই আকাম মানে সেই ঘটনাটাই তো হয়েছে, সেই ঘটনাটাই তো আপনারা করেছেন। সেখানে অনেকের কাটা ছেঁড়া ফাটা, আর অতীতের কোনো ইতিহাসকে অতীতের কোনো ইতিহাসকে আপনি জঘন্য হিসাবে তোলেননি। আপনি চব্বিশ থেকে শুরু করে আর চব্বিশের মানে দু হাজার নয় সাল থেকে শুরু করে আপনারা চব্বিশ সাল পর্যন্ত স্বৈরতন্ত্রের ইতিহাস আপনারা রচনা করেছেন। তো এর আগেও তো অনেকে স্বৈরশাসক ছিল, এরশাদ স্বৈরশাসক ছিল, আরও কত স্বৈরশাসক ছিল, ছিল না?
সেসব ইতিহাস সব মুছে ফেলে দিয়ে আপনারা নতুন করে একটা ইতিহাস রচনা করতে চাইবেন, আপনারা নতুন করে বাংলাদেশের নাম নাম নতুন বাংলাদেশ দিবস পালন করবেন, আপনারা নতুন করে জাতির জনক বানাবেন, আপনি নতুন করে একাত্তরে সেই মানে ইতিহাসকে বাদ দিয়ে আপনি নতুন করে সংবিধান তৈরি করবেন। তা বলেন, এ কি কেউ মেনে নেবে? নিতান্ত যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি, তারা কি এটা কখনো মেনে নেবে? কখনোই মেনে নেবে না। যদিও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি এখনও তাদের জায়গায় স্থির রয়েছে, অন্য অন্য ছোটোখাটো যে দলগুলো ওদের বক্তব্য আসে না, কথা বলেও না, বা কথা ওদের কথার প্রায়োরিটি দেওয়া হয় না। তো এখন কথা হলো যে বিএনপি এখনও মেরুদণ্ড সোজা করে অন্ততপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসাবে সংবিধান এবং মুক্তিযুদ্ধের ইতিহাস যাতে খাটো করে না দেখা হয় সেই জায়গাটায় দাঁড়িয়েছে। এটাই হলো আশ্বাসের বিষয়, এটাই হলো বিশ্বাসের বিষয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আপনার এই আফসোসটা সারা জীবন এইভাবে আফসোসই থেকে যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।